আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। রোজা রমজান মাস, আজকে রমজান মাসে প্রথম শুক্রবার, জুম্মা মুবারক হিসাবে কিছু বাইকের কালেকশন দিয়ে দিতেছি। আসো, কালেকশন গুলো দেখাও। এই যে এই জায়গায় রয়েছে ফেজার ভার্সন 2, সাদা কালার, সুপার ফ্রেশ, ফুল টাকার কাগজ, ফুল টাকার। এই যে আরেকটি রয়েছে ফুল টাকার কাগজ, দুটোটা গাড়ি 10 বছরের কাগজ করা, দুটোটাই সাদা কালার। যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, চালাবেন, তারপর নিবেন। এটা হচ্ছে 18 মডেল, 10 বছরের পেপারস। এটা হচ্ছে 15 মডেল, 10 বছরের পেপারস। দুটোটা গাড়ি digital plate, smart card, first party, যে কোনো সময় নাম ট্রান্সফার। যাদের লাগবে তারা সবাই যোগাযোগ করবেন। এই যে আরেকটি রয়েছে টিভিএস মেট্রো, 20-এর মডেল, সুপার ফ্রেশ। গাড়িটা ভালোভাবে দেখাও, গাড়িটা নতুনের মতন বললেই হয়। সুপার ফ্রেশ গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। গাড়িটা অনলি 70,000 টাকায় দিয়ে দিব, ফিক্সড এন্ড ফাইনাল। কেউ দামাদামি করবেন না ভাই, প্লিজ দয়া করে দামাদামি করবেন না। আসবেন, দেখবেন, চালাইবেন, তারপর নেবেন। এই যে আরেকটি রয়েছে Pulsar UG 4, super fresh, digital plate, smart card, first party, যে কোনো সময় নাম ট্রান্সফার, মাত্র 75,000 টাকায়। এই যে আরেকটি রয়েছে Hero Passion Pro, super fresh, full টাকার কাগজ, গাড়িটা দেখো ভালোভাবে। এটার দাম পড়বে অনলি 38,000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, চালাবেন, তারপর ভালো লাগলে নেবেন। এই যে আরেকটি রয়েছে 17 মডেলের রানার টার্বো, সেলফে start, disc brake, super fresh, 150 CC, মাত্র 45,000 টাকা। এই যে আরেকটি রয়েছে TVS Raider, blue colour, super fresh, মাত্র 1,35,000 না, 1,30,000 দিয়ে দেবো। 22-এর মডেলের রাইডার, সুপার ফ্রেশ, ভালোভাবে দেখাও গাড়িটা। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। অবশ্যই আসবেন, দেখবেন, চালাইবেন, তারপর নেবেন। এই যে আরেকটি রয়েছে টিভিএস ভিক্টর, মাত্র 15,000 টাকায়, শোরুম ফাইল। যাদের লাগবে তারা তাড়াতাড়ি চলে আসুন মায়ের দোয়া মোটরসে। আর আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ 2500, 2500 পায়রা চত্বর থেকে মদনপুরের রোডে আধা কিলোমিটার সামনে। ওই যে ওইদিকে হচ্ছে পায়রা চত্বর। যদি কেউ গাউসিয়া থেকে আসেন বা 300 ফিট বা ঢাকা থেকে আসেন, এদিকে গাউসিয়া হয়ে আসতে হবে 2500 পায়রা চত্বর। পায়রা চত্বর থেকে মদনপুর রোডে আধা কিলোমিটার সামনে মায়ের দোয়া মোটরস। আর যদি কেউ ওই দিক দিয়ে আসেন, মদনপুর কাঁচপুল হয়ে আসতে হবে 2500, 2500 পায়রা চত্বর থেকে মদনপুর রোডে। আর ভিডিওটা সবাই দয়া করে ভাই শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের নাম হচ্ছে মায়ের দোয়া মোটরস। সবাই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন, পাশে থাকবেন, সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।